রাত্রিবেলায় একদম বারিশ হচ্ছে, জবরদস্ত বৃষ্টি। তো একদম মানে কি বলবো।
সুপ্রভাত বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। প্রত্যেক দিনের মতো আজকেও একটি নতুন ফ্রেশ ব্লগে সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, অনেক সকালে বলতে 9টার সময় ঘুম থেকে উঠেছি। তো উপর থেকে দেখলাম গাছে এত ফুল হয়েছে, তো ঝটপট ফুলটা নিতে চলে আসলাম। তার কারণ নয়তো হচ্ছে কেউ না কেউ নিয়ে নেবে। তো ফুলটা তুলে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। ঘড়ির কাঁটায় বাজে এখন 9:45টার ওপর, কিন্তু কেউ কি বলবে? তার কারণ হচ্ছে একটাই, কালকে রাত্রিবেলা প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি হয়েছে, প্রচণ্ড পরিমাণে। তো সেই গল্পটা তোমাদের সাথে শেয়ার করি। কালকে রাত ধরো 12টার দিকে শুয়েছি। তো ঘুমানোর পরে যখন বাজে রাত 12টার পরে হচ্ছে 2টো বাজে, তখন দেখছি হঠাৎ করে কি আওয়াজ, কিসের আওয়াজ যেন, ঝড় বৃষ্টি হচ্ছে প্রচণ্ড পরিমাণে। আর এই যে জানলাটা দেখছো না, এইটা হচ্ছে কিছুটা দেখো আপার পার্টটা কাচের আছে, নিচটা লক করা ছিল কিন্তু ওপরটা অতটা আটকানো ছিল না, দড়াম করে খুলে গেছে। আর তার মধ্যে প্রচণ্ড পরিমাণে লোডশেডিং। তো রাত্রিবেলা ঠিকঠাক করে ঘুমানো হয়নি, আর যেহেতু ঝড় বৃষ্টি হয়েছে তা সারাটা ঘরে প্রচুর ধুলো, প্রচুর সব কিছু পরিষ্কার করতে করতে অনেকটা লেট হয়ে গেল তোমাদের কাছে আসতে। আর বিছানার চাদরটা একটু পাল্টে দিয়েছি, তার কারণ হচ্ছে আগের চাদরটা অনেক দিন হয়ে গেছে। তো টান টান করে হয়তো বিছানাটা আমি অতটা গোছাতে পারি না, কিন্তু চেষ্টাটা করেছি। আর সারা ঘরে যা ধুলো ছিল, সেই ধুলো ঝাড়তে ঝাড়তে অনেকটা টাইম ওয়েস্ট হয়ে গেল। দেখবে প্রচুর ধুলো, একদম কিচকিচ করছে ধুলো। তো এইগুলো সব কিছু পরিষ্কার করতে হবে। আর হচ্ছে রান্নাঘরের কাজটা এখনও হয়নি বলতে রান্নাঘরও এলোমেলো অবস্থায় আছে, একদম যা তা অবস্থায় আছে, পরিষ্কার টরিষ্কার করতে হবে। বাসন মাজার কাজ প্রচুর আছে, এখনও পর্যন্ত চা খেয়ে উঠতে পারিনি, এদিকে 9:45টার ওপর বেজে গেল। আর এই যে পোর্শনটা দেখাচ্ছি, এই জানলাটার বাইরে দিয়েও প্রচণ্ড পরিমাণে ধুলো এসছে। মানে সকালবেলা বিশ্বাস করো আমার একদম মানে ঝাড় দিতে দিতে হাঁপিয়ে গেছি। তো তার মধ্যেই সকাল সকাল ফুল তুলে নিয়ে আসলাম, তোমাদের তো বললাম সকাল সকাল এই ফুলগুলো তুলে নিয়ে আসলাম। হয় কি, একটা লোক আছে, সে দেখি সকালবেলা যায় তো ঝটপট করে ফুলগুলো তুলে নেয়, আর একজন যে মানুষ নেবে সেটা তো বোঝা উচিত। তো বিষয়টা হলো ঝড় বৃষ্টির মধ্যে কালকে অনেক বাজ পড়ছিল। আমার এমনি বিদ্যুৎ চমকালে খুব ভয় লাগে, তো ঠাকুরকে বারবার ডাকলাম যাতে কমে যাক কমে যাক। তো কালকে সারাটা রাত না ঠিকঠাক করে শুতে পারিনি, যার জন্য অনেকটা ক্লান্তি রয়েছে, বুঝতেই পারছো। তো আজকে ভেবেছি ঘরগোছটা তো হয়ে গেছে, তারপরে ধরো বাসন মাজার কাজ কিছু আছে, সেগুলো তো আছে, জামা কাপড় কাচা আছে। আগে এক কাপ চা খাবো, তারপর অন্যান্য কাজ করব। আচ্ছা, তোমাদের সাথে একটা ছোট্ট কথা, ছোট্ট একটা টিপস হচ্ছে শেয়ার করি। দেখো, বলি কি, একটা ঘরের মধ্যে সব থেকে যেটা ম্যাটার করে কোনটা জানো? বিছানা। তুমি যদি সারা ঘরের মধ্যে ছোটোখাটো খুঁটিনাটি কাজগুলো যদি তুমি দেরিতেও সারো, কিন্তু বিছানাটা যদি ফার্স্ট পরিষ্কার, আমাদের টার্গেট থাকে যে বিছানাটা আগে ফার্স্ট পরিষ্কার করব, তাহলে কিন্তু একটা বাড়িতে বা ঘরে বলে 50% কাজ কিন্তু হয়ে যায়। আর একটা ছোট্ট টিপস হচ্ছে, জামা কাপড় কখনো জমিয়ে রাখবে না, খুব বোর লাগে বিশ্বাস করো। যদি 3টে 4টে জামা কাপড় হয় না, সেটা কি হয় কেচে ওয়াশ করে দেবে, তোমাদেরই পরিশ্রমটা কম হবে। তো বন্ধুরা, ফুলটা সাত সকালে তুলে নিয়ে আসলাম, এখনও কিন্তু চা খাওয়া হয়নি, চাটা খেয়ে তারপরে একটু পরিষ্কার সাফ টাফ করে আবার তোমাদের কাছে আসছি।
বাপরে, সেই দুটো দিন পরে আজকে চা খাওয়ার ফুরসত হলো।
কাল যেহেতু বৃষ্টি হয়েছে সেই জন্য প্রচুর পরিমাণে ফুল আজকে সকালবেলা তুলেছি, তো ভালোই লাগছে এরকম ফুল দিয়ে ঠাকুরকে সাজাতে। সত্যি পুজোটা দিয়ে মনটা যেন শান্তি হলো।
কাল রাতে চার্জার প্রায় মানে চার্জ প্রায় শেষ হয়ে গেছে, তো সেই জন্য সকালবেলা চার্জটা দিয়ে দিচ্ছি।
অনেক দিন পর আজকে এরকম তোমার হচ্ছে পরোটা আর এদিকে আলু দিয়ে পেঁয়াজ আর লঙ্কা দিয়ে একদম মাখা তরকারি করার সময় পেলাম। প্রায় সময় পায় না, কোনোদিন হালকা মুড়ি ছাতু এসব খেয়েই কাটায়। তো একটা বিষয় বলার ছিল, জামা কাপড় কাচা প্লাস হচ্ছে ঝাঁট মোচ, এই ঘর মোছা, কত কাজ থাকে ব্লগারদের বলো তো। কিছু কিছু মানুষ যারা ভাবে যে যাদের কাজ নেই তারাই একমাত্র ব্লগ করে, এটা কিন্তু একদমই ভুল কথা। তোমরা যদি এইরকম কাজকর্ম না করো তাহলে সেগুলোকে শেয়ার করতে পারবে? আর ওই ঠাকুরের সাথে সাথে আজকে লক্ষ্মী ঠাকুরকেও একদম ফুলের মধ্যে সুসজ্জিতভাবে সাজানো হয়েছে, দেখতে কিন্তু ভালোই লাগছে। আর বেশি বকবো না, খাওয়া দাওয়াটা করিনি, কারণ ওদিকে আবার লাঞ্চে কি রান্না করব তার একটা প্রিপারেশন। তো নিরামিষই করবো, তার কারণ যেহেতু মাসের শেষ, মাসের শেষে একটু বাজেটে টান পড়ে সকলেরই, আমার মতো প্রত্যেকেরই হয়তো টান পড়ে। আর প্রায় প্রায় মাছ খেতে ভালোও লাগে না। তো আজকে দেখা যাক নিরামিষ কি রান্না করি, তো ব্রেকফাস্টটা করে নিই, তারপরে আসছি।
লাঞ্চের মেনুতে হচ্ছে কাঁকরোল দিয়ে আর হচ্ছে উচ্ছে দিয়ে আলু দিয়ে একটা ভাজা।
তরকারি কাটতে গিয়ে উচ্ছের মধ্যে অনেকটা পোকা হয়েছিল, সেই জন্য বাদ দিলাম। তো কি করা যাবে, ঝিঙেও একটা নষ্ট, তো শেষে আইডিয়া করলাম বেসনের বড়া, কিন্তু একটু পেঁয়াজ দিতি, যেহেতু ঘরে অনেক পেঁয়াজ আছে। তো পেঁয়াজের সাথে আলু ঝিঙের এই নিরামিষ তরকারিটা ঠিক কীরকম লাগবে আমি প্রথমবার ট্রাই করছি। আগে রান্নাটা করি, তরকারিটা কষানো হচ্ছে জাস্ট আদা আর জিরে বাটা দিয়ে। তো রান্নাটা করার পর কীরকম লাগে আমি খেয়ে তারপর তোমাদেরকে রিভিউ দেবো।
তো ফাইনালি আলু ঝিঙে আর পেঁয়াজির তরকারি দিয়ে ঝোলটা রেডি।
আর একটু কাগজ পড়বো। কয়দিন আগে লেবু কিনেছি, লেবুগুলো দেখো পুরো পেকে হাল খারাপ হয়ে গেছে। একটু সময় পেলাম, এখন হয়তো 1টার দিকে বাজে। আর বাইরে দেখো ওয়েদারটা মেঘলা ওয়েদার, জানি না আজকে হয়তো জামা কাপড় শুকাবে না, শুকাতে শুকাতে সে কালকে। তো বন্ধুরা এইটুকু রান্না করতেই মানে কি বলবো, একবার হাতে ব্যথা করছে তো একবার কাঁধে ব্যথা করছে, অনেকটা পরিশ্রম হলো। তো এখন একটু রেস্ট করি। তো তোমরা সকালবেলা সকলে দুপুরবেলা খাওয়া দাওয়া করো। আর ব্লগটা ভালো লাগলে অবশ্যই দেখো। আপাতত দুপুর পর্যন্ত ব্লগটা করলাম, তারপর দেখি আবার কাজে যাব, সন্ধ্যেবেলা এসে তারপর ব্লগের এন্ডিংটা টানবো। তো সকলকেই বলছি প্লিজ ব্লগটা দেখো, যদি ভিউজ বাড়ে সাবস্ক্রাইবার বাড়ে তবে তো না ব্লগ বানাতে ইচ্ছা করবে। আমি আমার মতো নিজস্ব করে ব্লগ বানাই, প্রত্যেকের ব্লগ হয়তো আলাদা, তো যতটা পারি তোমাদেরকে ভালো ভালো কন্টেন্ট দেওয়ার চেষ্টা করি।
বাহ, এক কলিগ আজকে পুরো ঝোলা ভর্তি আম নিয়ে এসছে, তো এর মধ্যে বাছাই করব। কালকে যেহেতু ঝড় বৃষ্টি হয়েছে তোমাদের তো বলেই দিয়েছি, তো সেই জন্য প্রচুর আম পড়েছে। তো দেখা যাক কোন আমটা বেশি বেটার। এটা কিন্তু পুরোটাই উত্তরবঙ্গের একটা গাছের আম, তো খুব ভালো লাগছে। আমি তো দেখছি বাছাই করে পাকাগুলোই নিই, 4-5টা 6টা মতো নেব। ঘরের গরমে আবার যদি অনেকটা পেকে যাবে, তো যাই হোক বাছাই করে নিয়ে নিই। তো কেমন লাগলো আমগুলো তোমরা কমেন্ট করে জানাবে।
বাও, কি সুন্দর বৃষ্টি! প্রচন্ড গরমের পরে এইরকম বৃষ্টি, রাত্রিবেলার আজকে ঘুমটা কিন্তু ফাটাফাটি হবে বন্ধুরা, কি তাই তো? তো বৃষ্টিমুখর দিনে সকলকে জানাই শুভরাত্রি, গুড নাইট। আর বৃষ্টির সাথে সাথে সকলকে শুভরাত্রি তো অবশ্যই জানাবো, আর ব্লগের এন্ডিংটা টানবো, আর বেশি দূর এগোবো না। তো বন্ধুরা সকলে ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। বৃষ্টির কি সুন্দর আওয়াজ হচ্ছে দেখো, খুব সুন্দর বৃষ্টি হচ্ছে একদম। সারাটা দিন গরমের পরে এই রাত্রিবেলা ঝমঝম করে বৃষ্টি পড়ছে, ওরে বাপরে! আর এইরকম বৃষ্টিমুখর দিনে মানে দারুণ লাগছে। আর কিছু রোমান্টিক গান আছে সকলেই জানো, বৃষ্টি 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 এ যে কোন অপরূপ সৃষ্টি, এত মিষ্টি মিষ্টি মিষ্টি। ও হো, ভিজে যাচ্ছি গো, ঘরে যাই। তো বন্ধুরা জানলা দিয়ে বৃষ্টি দেখতে খুবই ভালো লাগছে।